বন্ধুরা, আজকে নবম পে কমিশনে আমরা যেটা গিয়ে দেখতে পেলাম, কমিশন খুব হাস্যোজ্জ্বলভাবে আমাদের সাথে কথা বলেছেন, খুব বিনয়। আমরা যেটা দেখতে পেয়েছি স্বচক্ষে, পে কমিশনের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত বিনয়ী মানুষ এবং তিনি তাদেরকে যখন আমরা বলেছি যে না, আমরা আপনার সাথে আলোচনায় বসতে চাই, তিনি বলেছেন একবার নয় 10 বার বসবো আপনাদের সাথে, আমরা সমস্ত কিছু যাচাই বাছাই করে তারপরে আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করে আমরা ইনশাল্লাহ একটা পে স্কেল আমরা দিব। এখানে আমরা যে প্রস্তাবনাগুলা আজকে জমা দিয়েছি পে কমিশনের কাছে, সেগুলি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 6 সদস্য বিশিষ্ট পরিবারের জীবনযাপনের ব্যয় হিসাবে দাবিগুলো যৌক্তিক সহ তুলে ধরা হলো। প্রস্তাবনা 1, 1:4 অনুপাতে সর্বনিম্ন স্কেল 35,000 টাকা এবং সর্বোচ্চ 1,40,000 টাকা করার প্রস্তাব করছি। নাম্বার 2, দীর্ঘদিন থেকে চলে আসা বেতন বৈষম্য দূর করার জন্য বেতন গ্রেড 20টি থেকে কমিয়ে 12টি গ্রেড করার প্রস্তাব করছি। বেতন গ্রেড সমূহ নিম্নরূপ। 12তম গ্রেড পূর্বের 19 এবং 20, 12তম গ্রেড পূর্বের 19 এবং 20 নিয়ে 35,000 টাকা প্রস্তাব করেছি। 11তম গ্রেড পূর্বের 17 ও 18 নং গ্রেড নিয়ে 42,000 টাকা প্রস্তাব করছি। দশম গ্রেড পূর্বের 14, 15, 16 নং গ্রেড 50,000 টাকা প্রস্তাব করছি। নবম গ্রেড পূর্বের 12 ও 13 নং গ্রেড 60,000 টাকা প্রস্তাব করছি। অষ্টম গ্রেড পূর্বের 10 ও 11 নং গ্রেড, অষ্টম গ্রেড হচ্ছে পূর্বের 10 ও 11 নং গ্রেড 65,000 টাকা। সপ্তম গ্রেড পূর্বের 8 ও 9 গ্রেড 70,000 টাকা। ষষ্ঠ গ্রেড পূর্বের 6 ও 7 নং গ্রেড 75,000 টাকা। পঞ্চম গ্রেড 80,000 টাকা। চতুর্থ গ্রেড 95,000 টাকা। তৃতীয় গ্রেড পূর্বের 3 নং গ্রেড যেটা 1,10,000 টাকা। দ্বিতীয় গ্রেড পূর্বের 2 নং গ্রেড 1,25,000 টাকা এবং প্রথম গ্রেড যেটা পূর্বের 1 নং গ্রেড সেটা হচ্ছে 1,40,000 টাকা। এটা হচ্ছে নির্ধারিত। আমরা এই 12টি গ্রেডের যে বিন্যাস আমরা করেছি সেটা হলো এভাবে।